ওকে বললাম যেতে, ও কোথায় ফেলবে দেখিয়ে দিবি, নাহলে ওরা কোথায় ফেলে দেবে।
মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকারপাড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাচের জানলা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে। অন্ততপক্ষে পাঁচজন আহত হয়। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্র মারফত জানা গেছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরের প্রায় অনেকাংশই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির লোকেরা রয়েছে। সাময়িকভাবে এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
তোমরা তখন বাড়িতে কজন ছিল?
বাড়িতে আমরা যেরকম ফ্যামিলি থাকে আর কি, মানে বাবা আর আমি। আর এটা around seven fifteen to seven টোয়েন্টিতে হয়েছিল আগুন।
কি হয়েছে?
মানে মা এমনি পুজো দিয়ে এসে, রুটিন পুজো এরম দেয়। তারপরে আসার পর জানি না কীভাবে আগুন লেগে যায় ওখানে। I guess কিছু একটা মানে গ্যাস সিলিন্ডার রাখা ছিল, এমনি স্পেয়ার যেমন বাড়িতে রাখা হয়, তো সেটাতে মনে হয় আগুন ধরে গেছিলো, যেটা কারণে এই হ্যাজার্ড হয় আর কি।
ওই আগুনটা লাগার পরে কি তোমরা আগুন নেভানোর চেষ্টা করো?
করতে পারি, কারণ এতটাই ইন্টেন্সিভ ছিল যে আমরা চেষ্টাও করতে পারছিলাম না। তাই জন্য আমি ভাবলাম যে better to run than try.
ব্লাস্টটা কি তারপরে হয়?
কুড়ি মিনিট ডট আমি এরম দেখতে গেলে।
মানে আগুন লাগার কুড়ি মিনিট পরে?
হ্যাঁ, মানে এতটাই জোরে হচ্ছিলো যে আমরা যেতেও পারছিলাম না। তো কিন্তু তখন আমাদের ফ্ল্যাটেই একজন চেষ্টা করছিলাম উপর থেকে জল দিয়ে কোনোভাবে, তো ওনার একটু বার্ন হয়েছে। তার তারপরে আমরা ওপরে চলে যাই আর কি। বাবা মাকে নিয়ে আমি ওপরে বাবাকে ডাকতে গিয়ে বাবা দেখি উড়ে গিয়ে নিচে চলে গেছে, হালকা করে বার্ন হয়।
কজন ইনজুর টোটাল?
আহ, আপাতত আমি যতদূর জানি স্যার, দুই থেকে তিনজন আমি জানি।
অবস্থা খারাপ খারাপ করে?
খারাপ তেমন আহ, সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের ফ্ল্যাটে যারা ছিল মোটামুটি স্টেবল হয়।
তোমাদের বাড়িতে কতজন ইনজোর্ড হয়েছে? বাড়ির
বাড়িতে বাবার ইঞ্জারি হয়েছে।
কোনো বাচ্চা ইনজুর হয়েছে?
আমি একমাত্র তো কোনো বাড়ি বাচ্চা ছিল না।
এরকম ছেলে আর মা।
কটা সিলিন্ডার ছিল? কটা সিলিন্ডার ছিল?
সিলিন্ডার এমনি একটা স্পেয়ার একটা ইউজের ছিল, ইউজটা ঠিক আছে।
দুটো কি বাস্ট করেছে?
না, ইউজেরটা সেফ ছিল আর যেটা স্পেয়ার ছিল সেটা বাস্ট করেছে।
যেটা সেটা বাস।